সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 26শে মে 2024 রোজ রবিবার। বর্তমানে আমার অবস্থান ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার নেকমরদ হাটে। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন রবিবারে অনুষ্ঠিত হয় এবং বর্তমানে কিন্তু একবার হাটের শেষ প্রান্তে আমরা, এই যে আপনারা দেখছেন হাট কিন্তু এই মাঠের মধ্যেই বসে এবং হাট কিন্তু একবারে শেষ। এখন পর্যন্ত যা গরু ছিল সব বেচা বিক্রি হওয়ার পরে চলে গেছে। এরই মধ্যে সোহাগ ভাই কিন্তু ঢাকা দোহারের খামারের জন্য বেশ কিছু গরু সংগ্রহ করেছেন। আমি আসলে আপনাদেরকে দেখাতে চাই যে আজকে গরুগুলো এই কুরবানির টার্গেটে যেহেতু সংগ্রহ করেছেন সোহাগ ভাই এই নেকমরদ হাট থেকে, তো কেমন দামে সংগ্রহ করেছেন সেই তথ্যগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে অভিনন্দন জানাই। প্রথমে আমি গরুগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
প্রচন্ড গরম,
প্রচন্ড গরম, মানে কি সেই গরম, জান বের হয়ে যাচ্ছে।
এই গরমের মধ্যে নেকমরদ হাটে।
হ্যাঁ, নেকমরদ হাট হওয়ার কারণ হচ্ছে লোকাল হাট, আর লোকাল হাটে মাল কিনবো একটু মনে করেন যে রিল্যাক্সে কিনবো।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যে আমাদের এই যে বড় বড় হাটগুলো আছে, এই হাটগুলো তো কম্পিটিশন করে মাল কিনতে হয়।
হুম,
এই যে ভাইরা এর আগেও আসছে মাল কিনছে বড় বড় হাটে, এবার পার্থক্যটা নিজে বুঝছে মাল কেনার দিক দিয়ে না ভাই,
আচ্ছা
এখানে কিনতে আরাম, পারাপারি নাই,
কিনতে আরাম, মানে এই কারণে কোনো পারাপারি নেই। যে আগে অন্য অন্য হাটে একটা গরুর 4-5টা কাস্টমার থাকে, আর এখানে গরুগুলো আমরা কিনতেছি কিন্তু কাস্টমার নাই কেনা ছিল ভাই।
আচ্ছা আচ্ছা।
আর সব কিছু মিলাই ঈদের আগে এখন তো ভাই বুঝে শুনে গরু কিনতে হবে, দাতার গরু ছাড়া একটাও কিনা যাবে না, দাঁত ফাঁস এগুলা চলবে না।
তার মানে এই আসলে হাটে বেশি কাস্টমার থাকলে কিন্তু গরু কেনার একটা সমস্যা, যে আপনি একটা দাম বলে গেলেন, পরে আরেকজন এসে আর একটা দাম বাড়ায় দিচ্ছে, তখন কিন্তু আর এই হাটগুলোতে আসলে সেরকম কাস্টমার থাকে না।
আরেকজন আসে হচ্ছে 500 1000 বাড়াই দিয়ে কম্পিটিশন করে নিয়ে নিচ্ছে, সেরকম নাই। যেমন সেতাবগঞ্জ আছে কালকে সোমবারে সেতাবগঞ্জ আছে, মঙ্গলবারে হচ্ছে জাদুরানি আছে, মঙ্গলবারে আবার খোসাবাড়িও আছে, কিন্তু খোসাবাড়িতে জাদুরানি একটু হইলেও কম্পেয়ার আলাদা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, দাম কম বেশি আছে।
বুধবারে আছে মনে করেন জাবরহাট, বৃহস্পতিবার এদিকে আছে মাদারগঞ্জ, শুক্রবারে তো মনে করেন যে নাড়াবাড়ি আছে আমাদের ওই পাশে সেতাব, মানে এরকম করে একটু যদি হাটগুলো খুঁজে বের করা যায়,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ছোট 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 হাটগুলাতে মানে মাল অ্যাভেলেবেল আমদানি থাকে না ভাই,
হুম,
অনেক মাল, অনেক।
আমদানি প্রচুর থাকে, কিন্তু মানে কাস্টমার বাইরে কম থাকে, যার কারণে দামটা কমে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এটাই আর কি।
তো আজকে কতগুলো সংগ্রহ করছেন?
আজকে আমরা এখানে সংগ্রহ করলাম 6টা টোটাল।
আচ্ছা, এটা আজকেই?
উনি তো মনে করেন যে নিয়ে যায়, ওনাদের নিজের কিছু লোক আছে,
হ্যাঁ,
আমাদের নিজের লোকের জন্য।
হ্যাঁ, ওই সবাইকে ওগুলা মানে কি ভাগাভাগি করে ওরা নিয়ে নেয়।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম। তাহলে আপনি দোহার থেকে আসছেন, তো কবে আসছেন আপনি?
আমি আজকে সকালে আসছি।
সকালে নামছেন, নামে সোহাগ ভাইয়ের বাসায় উঠছেন, তো তারপর ওখান থেকে নেকমরদ হাটে চলে আসলেন,
হ্যাঁ হ্যাঁ, সকালে।
হ্যাঁ, ব্যাংক করছি।
ব্যাংক থেকে টাকা তুলে তারপরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সোহাগ ভাই, আপনার বাসা থেকে নেকমরদ হাটে আসতে কতক্ষণ সময় লাগে গাড়িতে?
40 মিনিট। হ্যাঁ, স্বাভাবিকভাবে আসলে মানে খুব আস্তে আসলে।
আচ্ছা, তো আপনি তো দিনাজপুরে এইবারই প্রথম না এর আগেও আসা হয়েছিল?
এবারে প্রথম।
ও, কেমন মনে হলো আসার পরে?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি।
দাম কেমন পেলেন হাট গরুর?
দাম প্রায় আসলে ঈদের বাজার তো এখন ঈদের বাজার অনুযায়ী প্রায় সেম হয়ে যায়।
হ্যাঁ,
কিছুদিন আমাদের গরু প্রতি 4-5 হাজার টাকা খরচ আছে, একটু এদিক সেদিক হয় আর কি, যদি দেখে কিনতে পারা যায় একটু এদিক সেদিক করা যায়।
আচ্ছা আচ্ছা। তো এই গরুগুলো আসলে আপনি 6টা গরু কি টার্গেট আসলে মূলত সংগ্রহ করলেন?
6টা গরু আমার যে আত্মীয় স্বজন আছে এরা আশেপাশে, হ্যাঁ এরা নিবে।
আশেপাশে ওদের কাছে দিবেন? আচ্ছা,
এই জন্য বললাম যে এখান থেকে না কিনে আমি একবার ওখানে যেয়ে দেখেও আসি, হাটটা ঘুরে আসি।
হ্যাঁ
আর সোহাগ ভাইকে ফোন দিলাম, বলল হ্যাঁ আসেন, আমার বাসায় আসেন, আমি আপনাকে রিসিভ করব।
হ্যাঁ।
আসলাম।
সোহাগ ভাইকে আসলে আপনি কোথা থেকে আসলে মূলত
আমি সবাইকে আসলে ইউটিউবের চ্যানেল থেকে হ্যাঁ
ও ভিডিও থেকেই আপনি পাইছেন? তো আসার পরে আজকে সারাদিন ওনার সঙ্গে থাকলেন, 6টা গরুও সংগ্রহ করলেন, অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করতেন যে উনি আচ্ছা
আলহামদুলিল্লাহ, না ভালো ভালো, না উনি ভালো লোক, উনি ইনশাল্লাহ গরু কেনাকাটায় অনেক অভিজ্ঞ।
করে দিছে, সঠিকভাবেই করে দিছে, টাকা পয়সা সব কোনো কিছুতেই কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, না কোনো সমস্যা হয় নাই, উনি আমার না না উনি আমার সঙ্গে ছিল, আলহামদুলিল্লাহ
আচ্ছা, তো দোহারের ওইদিকে তো অনেক খামারই আছে, আপনাদের মতো এরকম অনেকে গরু সংগ্রহ করে নিয়ে যায়।
হেল্প পাইছি। আচ্ছা অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের খামারিরা যদি সোহাগ ভাইয়ের কাছে আবার কেউ আসতে চায়, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা যদি তাদের কাছে শেয়ার করতেন।
হ্যাঁ আসলে অবশ্যই আসতে পারে উনি, না আসলে পরে উনি অবশ্যই হেল্প করবে, ওনার বাসায় থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে।
ব্যবস্থাও আছে, হ্যাঁ, ও
হ্যাঁ উনি সকালবেলা নাস্তার ব্যবস্থা করেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, আত্মীয়ের মতো।
মানে একবার আত্মীয়র মতো আর কি।
হ্যাঁ, তার জন্য রুম করে দিয়েছে।
আচ্ছা,
হয়তো আজকে আমি না চলে গেলে ওনার বাসায় আরও 2 দিন থাকতে পারতাম, সেই ব্যবস্থা আছে।
থাকতে পারতেন। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আসলে আমরা ওই ভাইয়ের কাছে শুনলাম উনি ঢাকা দোহার থেকে এসেছিল এবং এই যে গরুগুলো, দর্শক সোহাগ ভাই দামের বিষয়টা আজকে একটু আসি, যে কি অবস্থা বলেন নেকমরদ হাটে?
হ্যাঁ ভাই, দামের বিষয় বলতে হচ্ছে গতকালকে মানে শনিবারে ছিল কারোল হাট, আর আজকে তো হচ্ছে নেকমরদ হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শনিবার রবিবার একদিনের পার্থক্য, ডিস্টেন্স কারোল থেকে এখানে প্রায় 1 ঘন্টা বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা,
আমার বাড়ি থেকে যেহেতু একটু মাঝামাঝি জায়গায় পড়ছে, এই জন্য 40 মিনিটের মতো সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো ডিস্টেন্সটা হচ্ছে, আপনি গরুটা একটু ভিডিওটা দেখান, তারপর আমি একটা গরু দিয়ে বুঝাই, বাকিগুলো বুঝাই।
হুম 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 হুম, আচ্ছা,
এই গরুটা আমরা আজকে কিনলাম 92,000 টাকা দিয়ে। এটা আমাদের প্রথম গরু কিনা।
প্রথমে আসি।
গরুটার ভাই আপনি, হ্যাঁ এই গরুটা আমাদের দুই দাঁত আছে। গরুটা আপনি চোঁচটা দেখান, গরুটা বডিটা দেখান, ওজনটা দেখান, সব কিছু মিলায় এই গরুটা গতকালকে কাহারোলে আমরাই মনে করেন যে বিক্রি করছি।
হুম, হ্যাঁ
আমরা কিছু গরু নিয়ে গেছিলাম, এরকম মশানের গরু আমরা যদি বিক্রি করছি 95, 96, 97, মানে 95-এর উপরে বিক্রি করছি।
হ্যাঁ, তার মানে কেনাতেই 4-5 হাজার টাকা লাভ আছে,
কিনাতে মনে করেন যে 3 থেকে 5 হাজার টাকার মধ্যে কম বেশি থাকে এগুলা হাটে।
লাভ আছে।
আবার ফের কিছু কিছু বড় আরো বড় হাট আছে, ওই হাটগুলোতে আর একটু বেশি দাম থাকে।
হ্যাঁ, আচ্ছা,
যে হাটে যত কাস্টমার, যে হাটে যত ইউটিউবার, যে হাটে যত মানে ইয়া, তত এইখানে তো আজকে মনে হয় যে আপনি আসলেন এই জন্য মনে করেন ভিডিও দিচ্ছেন যে এই হাটে তো কোনো ইউটিউবার নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না,
আর যে হাটে বড় বড় দেখেন যে প্রতিদিন এই একই হাটে ভিডিও, ওই হাটগুলোতে ভাই দামটা একটু বেশি থাকে।
হুম হুম
কম্পিটিশন বাইরে পার্টি আসতে এখন মনে করেন যে এই ভাই মনে করেন যে 6টা গরু কিনবে, 4টা গরু কিনে নিছে, এখন তো আর উনি চিন্তা করবে না যারা আমি থাকবো 2000 টাকা বেশি হইলেও আমি 2টা গরু আরও কিনে নিয়ে চলে যাবো।
হুম হ্যাঁ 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 অবশ্যই।
এই জন্য মানে লোকাল হাটে গেলে সুবিধা আছে, এই হচ্ছে আর কি একটা ব্যাপার আছে।
হুম।
আর হ্যাঁ, প্রতিটা দাম বলা যাবে, কেন যাবে না।
আর গরুগুলোর দাম কি বলা যায় কিনা? এইখানে যে দুইটা গরু অনেক সুন্দর কিনছেন, এই যে এটা একটা
এটা কিনলাম আমরা মনে হয়, এটা কোথায় নিয়েছিল? এটা নিলাম আমরা 83,000 টাকা দিয়ে নিলাম।
83,000 টাকা দিয়ে সংগ্রহ করছে।
গরুটা ওজনটা দেখেন ভাই,
এটা তো 4.5 মণ, 4.5 মণ,
না না 4.5 মণ হবে না, মাথা খারাপ হয়েছে। 4 মণের শর্ট হবে একটু, কিন্তু শর্ট একটু মানে কি মনে করেন 3.5 মণের মতন ওজন হবে।
3.5 মণ।
হ্যাঁ, 4.5 মণ হবে না, কিন্তু গরু দেখেন সবচেয়ে বড় কথা কুরবানিতে সুটাম দেহ মানুষ যে গরুগুলা খুঁজে মানুষ, এই গরুগুলা এখানে পাওয়া যায়।
হুম,
এবং মানে পছন্দের গরুগুলা এই 3.5 মণ গরু 85,000 টাকা কমে পাচ্ছি।
এটা
হ্যাঁ, এটা তো মেলা ব্যাপার ভাই, যেখানে 27, 28,000, 29,000, 30,000 টাকা পর্যন্ত মন কিনতে হচ্ছে, সেইখানে এই গরু পাওয়া এটা একটা বড় ব্যাপার।
হুম হুম
এইখানে দেখেন একটা গরু, এটা গরু কিন্তু ভাই সেই গরু, এই গরুটা দেখেন রঙে যাতে মানে মানে এটা অনেক সুন্দর।
হুম
এই গরুটা হাটে উঠাবে, পেটটা ভরায় দিয়ে খাবার দিয়ে যদি কেউ যে কাউকে দেখানো যায়, যে কেউ দেখার সাথে পছন্দ করতে হবে।
হুম
গরুটা দেখেন রংটা খুব সুন্দর, একদম টকটকা লাল, এটা কালো কাজলা, নাভিটা একটু ঝুলা আছে, মানে সব দিক দিয়ে। আর আমাদের প্রতিটা গরু কিন্তু দেখে দাঁত নেওয়া।
আচ্ছা,
এই গরুটা আমরা কিনলাম 1,13,000 12,000 আজকে, 1,12,000।
1,12,000 দিয়ে।
হ্যাঁ, এই গরুটা দেখেন, এই গরুটা যেমন আমবাড়ি হাটে সাইওয়াল গরুর চাহিদা বেশি, এবং এই ধরনের গরুগুলা, এই গরুটা তো ভাই অনায়াসে 25,000 বিক্রি হবে আমবাড়ি হাটে, চোখ বন্ধ করে বিক্রি হবে।
হুম, আচ্ছা, মানে চোখ বন্ধ করে
25 না হলে 20 ধরেন, হ্যাঁ 20 ধরেন।
এটা।
তো এই যে এইখান থেকে আমবাড়ি হাটে ফের পৌঁছাইতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা প্লাস।
হ্যাঁ
এই সময়টাতে অনেকে যায়, অনেকে যায় না। তবে এদিকে লোক ভাই আমবাড়িতে মাল কিনতে যায় না, মাল বিক্রি করতে যায়, দাম পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমরা 3টা গরুর অলরেডি দাম দিলাম।
হ্যাঁ,
আর এদিকে আসেন আর একটা জিনিস দেখাই, এখানে ছোট ছোট গরু নিচে দুইটা।
আচ্ছা,
অনেকে মনে করবে যে ছোট গরুর দাঁত হয়েছে কিনা, বড় গরু তো ভাই দাঁতগুলো তো দেখাইলাম না, ছোট গরুটা একটু দেখাই দিই।
হুম হুম
যে অনেকে মনে করবে যে ছোট গরুর দাঁত হয়েছে কিনা, এত ছোট গরু নিয়ে দিছে।
হুম, দুই দাঁত।
এই যে দেখেন 2 দাঁত এই গরুটা। আর ওই পাশে একটা লাল গরু আছে, এটা আছেন, এটা একটু দেখেন।
এই যে লাল গরুটা, এটাও কিন্তু দুই দাঁত।
আচ্ছা।
এগুলা কিন্তু কুরবানির জন্য রেডি, মানে ইয়া না যে আগর বয়স দাঁত ফাঁস হয়েছে এই কথার গরু না, এগুলো সব দেখে শুনে দাঁতের গরু নেওয়া।
হুম
আমি এটাও দাঁতটা দেখাই দিই, মানে ছোট গরুগুলা দেখা দিচ্ছি শুধু, বড়গুলা তো আমরা দাঁত হইতে ওটা তো দেখাইছি।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন দাঁত, এই যে একটা বড় হয়ে গেছে আর একটা ছোট আছে এখন।
হুম হুম
এই দুইটা গরু নিলাম আমরা 1,31,000 টাকা দিয়ে, 65,500 টাকা করে পড়লো।
মানে 65-66 করে পড়ে এক একটা গরু।
হ্যাঁ, এগুলো গরু মনে করেন যে উনার বললো যে যারা একাই কুরবানি দিবে তাদের জন্য এই ছোট গরুগুলা এই বাজেটের মধ্যে।
হ্যাঁ, এই বাজেটের মধ্যে।
আর এই পাশে একটা কিনছি কালোটা, এটা গরু দেখেন, গরু কিন্তু অনেক সুন্দর গরু এবং দেখেন দেশি গরু তো খুব বদমাইশ টাইপের গরু।
এই কালোটা। হুম হুম
তো এই গরুটা নিলাম আমরা হচ্ছে 1,62,000, না 1 লাখ 62, সরি শুধু 62,000।
1,62,000, 62,000-এ কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু 62,000 এটা কিনলাম। এই 6টা গরু কিনলাম, 6টা গরুর রেটটা আজকে জানাই দিলাম।
তুলনামূলক তার মানে 6টা গরুতে এভারেজে প্রায় 22 থেকে 25 হাজার টাকার মতো কমে নেকমরদ হাটে।
হ্যাঁ, 100% উনি নিজে বলতেছে যে আমার সব কিছু মিলায় আমি কম পাইছি এখানে, এবং উনি আসে গরু নিয়ে যায়।
কুরবানি তো সামনে চলে আসলো আগামী মাসের 17 তারিখে যতদূর সম্ভব।
যারা কুরবানি গরু নিবে তাদের উদ্দেশ্যে একটা করে কথা বলা, আপনারা যেখানে গরু কিনেন সবসময় চিন্তা করবেন যে লোকাল হাটে গরু কিনেন, দূর দূরান্ত থেকে গরু কিনেন।
আচ্ছা।
এত দূর থেকে আসতেছেন আর 20-30 কিলোমিটার একটু ঘুরেন, যেখানে আপনি কম্পেয়ার করে দেখবেন যে আমাদের দিকে হাট আছে তো মেলা, আমবার শুক্রবার থেকে শুরু করলাম, শুক্রবারে আমবাড়ি আছে, শনিবারে কাহারোল আছে, রবিবারে নেকমরদ আছে, সোমবারে আবার আমবাড়ি আছে, আবার সেতাবগঞ্জ আছে, সোমবারে কিন্তু সেতাবগঞ্জ আছে, আমবাড়িও আছে, আবার মঙ্গলবারে জাদুরানি আছে, খোঁচাবাড়ি আছে, বুধবারে আপনার জাবরহাট আছে, বৃহস্পতিবার মাদারগঞ্জ আছে, আবার ওই পাশে ইয়ার হাট আছে, ওই যে মানে বেশ মানে আরেকটা হাট আছে ওই যে গোপাল, এই কি নামটা সামনে সামনে যাচ্ছে, 10 মাইল পার হয়ে হাটটা,
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম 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 রানীগঞ্জ, রানীবন্দর।
রানীগঞ্জ, হ্যাঁ রানীবন্দর, ওইখানে একটা হাট আছে।
হুম
আবার ফের শুক্রবারে ঘুরে তো ফিরে এখানে হাটগুলো আছে।
হুম
তো এই যে 7 দিনে আমাদের হাটগুলো আছে, আপনারা দেখেন, দেখে শুনে কম্পেয়ার করে যে হাটে কম পাবেন সেই হাটে মাল কিনবেন, তাড়াহুড়া করার কিছু নেই।
হুম
আর কুরবানির জন্য যারা গরু সংগ্রহ করতেছেন, এই মনে করেন যে 17 তারিখে কুরবানি, সর্বোচ্চ 7 তারিখের মধ্যে গরু সংগ্রহ করেন।
হুম আচ্ছা।
এর মধ্যে গরু সংগ্রহ করে গরু নিয়ে যায়, রেস্ট দেন, তাহলে গরুগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে।
হুম
নিয়ে যায় সাথে সাথে হাটে তুলবেন, গরুগুলোর চেহারা কিন্তু খারাপ হবে।
আচ্ছা।
5 দিন 7 দিন একটু রেস্ট দিতে যেন সময় পান, এই জন্য 5-7 তারিখের মধ্যেই গরু তুলেন। এটা হলো আজকের মধ্যে আর কি।
আপনার আপনার মোবাইল নাম্বারটা একটু।
01722480266, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
01722480266, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সোহাগ ভাইয়ের।
হ্যাঁ ঠিক আছে,
দর্শক, আসলে আজকে কিন্তু নেকমরদ হাট থেকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকার দোহারের খামারের জন্য এই 6টি ষাঁড় গরু সংগ্রহ করেছেন সোহাগ ভাই। আমি ভিডিওর একবারে শেষ পর্যায়ে আমি শুধু লাস্ট একটি প্রশ্ন করতে চাই ভাইকে। ভাইয়া, আপনারা তখন চলে যাবেন, গাড়ি ঠিক হয়ে গেছে, ভবিষ্যতে দিনাজপুরে আসলে সোহাগ ভাইয়ের কাছে আসার চিন্তা ভাবনা আছে, ওনার মাধ্যমে সংগ্রহ করবেন?
হ্যাঁ চলে যাবো। অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন না, ভালো মানুষ উনি, ভালো মানুষ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।